নমস্কার বন্ধুরা, আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নিম্নচাপ তৈরি হওয়া শুরু হয়ে যাচ্ছে। আগামী আর কয়েকদিনের মধ্যেই এই নিম্নচাপ তৈরি হবে। বর্তমানে লেটেস্ট আপডেট বলছে যে ছাব্বিশ তারিখ শুক্রবার বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগরে এটি সৃষ্টি হওয়া চালু হবে এবং তখন এর সর্বোচ্চ গতি থাকতে পারে পঁয়ষট্টি থেকে বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় হওয়া। এর প্রভাবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে ব্যাপক পরিমাণে কিন্তু প্রভাব পড়বে, দমকা ঝড় হওয়া সমেত প্রচণ্ড ঝড় বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে এর প্রভাব আমাদের ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে, যেখানে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু হয়ে এদিকে ওড়িশা, এদিকে আমরা পশ্চিমবঙ্গ, ব্যাপক হারে কিন্তু প্রভাব পড়বে। তারই সঙ্গে সঙ্গে এর প্রভাবে কিন্তু ব্যাপক হারে ঝড়ের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই যা দেখতে পাচ্ছি তাতে মৎস্যজীবীদের উদ্দেশ্য সতর্কতা জারি থাকবে। তো চলুন আপনাদেরকে দেখাই কতটা কি প্রভাব পড়তে পারে এই নিম্নচাপের ফলে, কতদিন অবধি বৃষ্টি চলতে পারে এবং কি পরিস্থিতি বর্তমানে নিম্নচাপের, এটা কি কোনো রকমভাবে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আবহাওয়া কেমন চলছে আজ, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেল Bangla Khabor ডাব্লিউবি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেও ভুলবেন না। তো চলুন এবার শুরু করা যাক। সবার প্রথম আমরা দেখে নেব যে নিম্নচাপের যে গতি বা শক্তি বর্তমানে কি চলছে। কারণ আপনারা সবাই জানেন যে দক্ষিণ চীন সাগরে অর্থাৎ ভিয়েতনাম সাগরে এদিকে একটা নতুন টাইফুন অর্থাৎ সাইক্লোন তৈরি হচ্ছে। এর প্রভাব, এর হাত ধরেই কিন্তু আমাদের বাংলার দিকে এই নিম্নচাপটি আসবে। এবং এটার বর্তমানে যদি আবহাওয়া আপডেট দেখি, বাইশ তারিখে একশো সাতাশ কিলোমিটার প্রতি ঘন্টা, একশো সাতাশ আঠাশ কিলোমিটার প্রতি ঘন্টা এর সর্বোচ্চ গতি উঠবে। এবং এরপর যদি আমরা এটাকে আস্তে আস্তে করে একটু এগিয়ে নিয়ে যাই, তেইশ তারিখের মোটামুটি দুপুরে নিয়ে যাই, দেখুন দুপুরবেলা বারোটার মধ্যে এটি অনেকটা শক্তি বাড়াবে এবং বাড়িয়ে ভয়াবহ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। একশো আশি, নব্বই, পঁচানব্বই, প্রায় প্রায় দুশো কিলোমিটারের কাছাকাছি প্রতি ঘন্টায় কিন্তু এটি টাইফুন অর্থাৎ সাইক্লোন ঘূর্ণিঝড়ে পরিণত হবে মঙ্গলবার তেইশ তারিখে। এবং এরপর থেকেই এটি তেইশ তারিখের থেকে কিন্তু এগোনো শুরু হবে। আর আস্তে আস্তে এগোতে এগোতে এর যে শক্তি বা প্রভাব সেটা আরও বাড়বে। এবং দেখুন দুশো সাত, দুশো ছয়, দুশো নয়, দুশো এগারো, বারো, দুশো তেরো, দুশো চোদ্দো এমন কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি এর যে গতি সেটা কিন্তু উঠছে। এবং এরপর আমরা যদি চব্বিশ তারিখে মোটামুটি দুপুরের কন্ডিশনটা দেখি, তাতে দুপুরের মধ্যে এটা দেখুন কত, দুশো ষোলো, সতেরো, দুশো চল্লিশে চলে যাচ্ছে। দেখুন দুশো চল্লিশ, ভয়াবহ হয়ে উঠেছে কিন্তু এই ঘূর্ণিঝড় টাইফুনটি। এবং তার মানে বুঝে নিন এটা আমাদের যখন বাংলার ওপর এটি নিম্নচাপ রূপে আসবে কতটা প্রভাব ফেলতে পারে। তবে লেটেস্ট আপডেট যেটা বলছে বর্তমানে আমাদের যে বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপটি তৈরি হতে পারে ঘূর্ণিঝড়ের দাপটে, সেটা কিন্তু কমজোরিও হতে পারে। তো চলুন আপনাদেরকে দেখাই, আমরা একবার দেখিয়ে দেবো ভালোভাবে।
বুধবার চব্বিশ তারিখে, এই তো হলো সন্ধ্যাবেলা কন্ডিশন। দুপুরবেলা যদি দেখি আমরা, তাতে সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা, রাত্রেবেলা কিন্তু এটি অনেকটা চীনের এদিকে আমরা দেখতে পাচ্ছি হংকং বা এদিকে ইয়ের দিকে চলে, জাপানের দিকে চলে যাওয়ার খুবই সম্ভাবনা একটা রয়েছে, অনেকটাই শক্তি বাড়াতে পারে এটি। তো এদিকে আমরা যদি বৃহস্পতিবার পঁচিশ তারিখের দিকে যাই, বৃহস্পতিবার পঁচিশ তারিখের মধ্যে এটি দেখুন পুরোপুরি ভিয়েতনামে এসে আছড়ে পড়ছে। আছড়ে পড়ে ছাব্বিশ তারিখের মধ্যে এটি আমাদের বঙ্গের দিকে এগোনো শুরু করছে। কিন্তু ছাব্বিশ তারিখে পুরোপুরি বঙ্গের দিকে আছড়ে পড়বে না, যেহেতু এটি ভিয়েতনাম উপকূলে আছড়ে পড়ছে, তার কারণে পশ্চিমবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভাগে অর্থাৎ উপকূলের সাইড থেকে এবং মধ্য বঙ্গোপসাগর থেকে একটি শক্তিশালী সিস্টেমের কিন্তু পরিস্থিতি তৈরি হচ্ছে। এখন যেহেতু সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশে আপডেটগুলো আমরা পাবো, তো সেগুলোতে কিন্তু আপনাদেরকে আমরা আরও স্পষ্ট করে জানাতে পারবো সেই আপডেটগুলো পেলে যে কতটা কি শক্তি বাড়তে পারে কি না বাড়তে পারে। তো এই যে ঘূর্ণাবর্তের ফলে এটাই কিন্তু ব্যাপক হারে ঝড় বৃষ্টি দেবে বাংলার ওপরে। তো যাই হোক, ছাব্বিশ তারিখ অবধি আপডেট আপনাদেরকে দেখিয়ে দিলাম। একবার যদি আপনাদেরকে আমরা জিএফএস মডেল দেখাই কি আছে, অনেকে বলছে দাদা জিএফএসটা দেখান। তো জিএফএস মডেল বলছে এটি ছাব্বিশ তারিখে নাকি ওড়িশা উপকূলে গিয়ে আছড়ে পড়তে পারে। কিন্তু আমরা যদি এটাকে একটু এগিয়ে যাই, অর্থাৎ চব্বিশ তারিখের দিকে আসি, ছাব্বিশ তারিখের দিকে, তাতে দমকা ঝড়ো হাওয়া তো রয়েছে, কিন্তু বৃষ্টির পরিমাণে কতটা আছে একবার দেখেন। দমকা ঝড়ো হাওয়া রয়েছে এবং খুব একটা শক্তিশালী হবে না দমকা ঝড়ো হাওয়া, শক্তি থাকবে কিন্তু খুব একটা থাকবে না। এটি পশ্চিমবঙ্গের উপকূলের সামনে থেকে অর্থাৎ হলদিবাড়ি, নামখানা, পাথর প্রতিমা, কন্টাই, দীঘা, জয়নগর, গোসাবা এই দিক থেকে কিন্তু এটি আমাদের ভারতের ওড়িশা উপকূলের দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা অনেকটা রয়েছে ভুবনেশ্বরের উপরে, যার কারণে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং পশ্চিমবঙ্গ এই তিনটে রাজ্যে কিন্তু ব্যাপক এর প্রভাব পড়তে পারে। এই হচ্ছে বলছে জিএফএস মডেল। কিন্তু এটাকে যদি আমরা একবার বজ্রবিদ্যুৎ মোডে দেখাই, অর্থাৎ ঝড় বৃষ্টি, বজ্র বৃষ্টি, তো বৃষ্টির পরিমাণটা আমরা কত দেখবো একবার দেখুন। জিএফএস মডেলও বলছে আমাদের পশ্চিমবঙ্গে যে খুব একটা বৃষ্টি হবে এমনটি নয়, সব থেকে বেশি বৃষ্টি হতে পারে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে প্রচণ্ড বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং যার প্রভাবে কিন্তু এই দিকে সতর্কতা থাকতে পারে। যাই হোক, আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম, দুটো মডেলই আপনারা রিকোয়েস্ট করছিলেন অনেক অনেক করে, তো দেখিয়ে দিলাম। এবার যদি আমরা টোটাল যে ইএসিএম ডাব্লিউএফ মডেল অনুযায়ী আগামী দশ দিনের বৃষ্টির পরিমাণ দেখি বাংলায় কত বৃষ্টি হবে, তো সবার প্রথম আমরা চলে আসবো কলকাতার ওপরে। কলকাতার ওপরে বিরাশি কি তিরাশি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। এদিকে আবার আমরা যদি পূর্ব বর্ধমানের দিকটাতে দেখি তাহলে সত্তর আশি রয়েছে। নদিয়াতে যদি দেখি তাতে সত্তর ষাট পঁয়ষট্টির মধ্যে রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূম, মুর্শিদাবাদের দিকে একশোর উপরে রয়েছে, একশো চোদ্দো। বীরভূম সাইডটাতে যদি আমরা দেখি তাহলে একশো নয় দশ। দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান আশি নব্বই এবং পূর্ব বর্ধমানে সত্তর আশি এমন থাকবে। বাঁকুড়াতে যদি দেখি তাহলে বাঁকুড়াতে একশো, একশো আট বা নব্বই এমন। পুরুলিয়াতে যদি দেখি তাহলে পুরুলিয়াতে সত্তর, একশো একশো পনেরো, আঠেরো, উনিশ এমন। পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম নিয়ে যদি দেখি তাতে আমরা দেখতে পাচ্ছি সরাসরি দেখুন এখানে আশি নব্বইয়ের মধ্যে থাকবে। এবং পূর্ব মেদিনীপুরে যদি দেখি তাতে পূর্ব মেদিনীপুরের দিকটাতে আমরা একশো, একশো দশ, একশো নয়, হাওড়াতে যদি দেখি তাতে হাওড়াতেও আশি নব্বই এবং হুগলিতে যদি দেখি তাতে হুগলির সাইডটাতেও প্রায় প্রায় সত্তর আশি রয়েছে। আর দক্ষিণ চব্বিশ পরগনার দিকটাতে যদি দেখি তাতে সত্তর আশি এমন করে কিন্তু আগামী দশ দিনে বৃষ্টি রয়েছে। দশ দিনের পরেই কিন্তু নিম্নচাপটি আসার সম্ভাবনা তৈরি হচ্ছে, তার কারণেই কিন্তু বৃষ্টিটাতেও অনেকটাই পরিবর্তন ঘটছে। আর এদিকে উত্তরবঙ্গের যদি পরিস্থিতিকে আমরা দক্ষিণবঙ্গে আবারও আসছি, বজ্রবিদ্যুৎ মোড নিয়ে আসবো আপনাদের মাঝে। তো এখানে শিলিগুড়িতে নব্বই আশি, দার্জিলিংয়ে কিন্তু একশো আটত্রিশ, কালিম্পং সাইডেও দেখি কি হ্যাঁ আশি নব্বইয়ের মধ্যে এবং সিকিম গ্যাংটক দিকে একশো ছেচল্লিশ রয়েছে। উত্তর দিনাজপুর সাইডটাতে আশি নব্বই, দক্ষিণ দিনাজপুর সাইডটাতেও প্রায় প্রায় সত্তর আশি নব্বই, মালদা দিকেও প্রায় প্রায় দেখুন পঞ্চাশ ষাটের মধ্যে থাকবে এবং আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি থাকবে। কোচবিহার, আলিপুরদুয়ারে আশি, একশো, একশো সাতাশ এবং দার্জিলিং, কালিম্পং সরি ধূপগুড়ি, জলপাইগুড়িতে এদিকগুলোতে আমরা দেখতে পাচ্ছি আশি নব্বইয়ের মধ্যেই থাকবে এবং শিলিগুড়িতে তো বললামই যে নব্বইয়ের ওপরে থাকবে। আর এই হচ্ছে বর্তমানে পরিস্থিতি আগামী দশ দিনের। তো এবারে আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, দেখে নেবো ধাপে ধাপে কতটা কি বৃষ্টি হবে। তো ধাপে ধাপে যদি আমরা দেখি তাতে এখানে আগামীকাল অর্থাৎ আঠেরো তারিখ বৃহস্পতিবারে বৃহস্পতিবারে ভোর থেকে উত্তরবঙ্গে বৃষ্টি আরম্ভ হতে পারে। যেমন বালুরঘাট, রাজগঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর এদিকগুলিতে। আর শিলিগুড়িতে ভোরবেলা পাঁচটায় তেমন একটা প্রভাব থাকবে না। আর এদিকে ধুবড়ি, কোকরাঝাড়, শ্রীরামপুর হয়ে অভয়পুরী, বরপেটা রোড এবং অসম হয়ে কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গে যদি দেখি কখন থাকবে, দক্ষিণবঙ্গে আগামীকাল অর্থাৎ আঠেরো তারিখে দক্ষিণবঙ্গে কলকাতার উপর হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে হাওড়ার ওপর হালকা মাঝারি বৃষ্টি, চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, উত্তর চব্বিশ পরগনা হালকা প্রভাব থাকবে। নদিয়া, কৃষ্ণনগর, শান্তিপুরের ওপরে হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। তারই সঙ্গে দেখুন এখানে বর্ধমানের দিকেও, পূর্ব দিকেও হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। পশ্চিম বর্ধমানে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুর্গাপুর নিয়ে, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূমেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি রয়েছে। রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুরে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুরে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। গোয়ালতোড়, চন্দ্রকোনা নিয়ে। এদিকে পূর্ব মেদিনীপুরের দিকেও দীঘা, কন্টাই, মন্দারমণি, বেলদা, কেশিয়ারি, মোহনপুর, দাঁতন, বাতাগক, ভগবানপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট এদিকেও মাঝারি মানে বৃষ্টি রয়েছে। তো এই হচ্ছে আঠেরো তারিখের আপডেট দুপুরবেলা। এবং রাত্রেবেলা যদি যাই, রাত্রেবেলা দেখুন পুরোপুরি বৃষ্টি কমবে, কিন্তু উত্তরবঙ্গে হালকা মাঝারি প্রভাব থাকতে পারে। কিন্তু এরপর আমরা যদি শনিবার ও শুক্রবারে উনত্রিশ উনিশ তারিখে যাই, তো উনিশ তারিখেও দেখুন বন্ধুরা সকালবেলা তেমন প্রভাব না থাকলেও দুপুর বারোটার পর থেকে বৃষ্টি আসতে পারে মেঘলা আকাশের সঙ্গে, যার ফলে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, সিউড়ি, আসানসোল, রঘুনাথপুর, এদিকেও কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টি থাকতে পারে। তার সঙ্গে হাওড়া হুগলি হয়ে এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর অনেকটা বৃষ্টি থাকবে। আর উত্তর দিকে যদি দেখি তাহলে দার্জিলিং, কালিম্পং একটু বৃষ্টি ভারী হতে পারে। আর এদিকে সিকিম, গ্যাংটকের দিকেও কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। আর মালদা দিকে কিছুটা প্রভাব রয়েছে, কিন্তু অধিকাংশ জায়গা ফাঁকাই দেখা যাচ্ছে। এদিকে অসমেও কিছু আর এবং ত্রিপুরার উপরেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উনিশ তারিখে দুপুরবেলা। বেলা বেলা বাড়তে বাড়তে বৃষ্টি বাড়তে পারে। বিকেল পাঁচটার সময় ভারী বৃষ্টি হতে পারে বীরভূম জেলাতে এবং দুর্গাপুর, মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলিতে। তো এরপর আমরা উনিশ তারিখে কন্ডিশন তো দেখলাম। কুড়ি তারিখে যদি দেখি শনিবারে, তো শনিবারেও দেখুন বন্ধুরা বৃষ্টি অনেকটাই রয়েছে, মাঝারি ভারী বৃষ্টি রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। তার ফলে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, কোতুলপুর, চন্দ্রকোনা, কোলাঘাট, খড়গপুর, বালিচক এদিকগুলিতে প্রত্যেকটি জেলাতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে শনিবার কুড়ি তারিখে রয়েছে। আর একুশ তারিখে যদি দেখি বন্ধুরা, একুশ তারিখেও সেম থাকবে। যাই হোক, একুশ তারিখ অবধি দেখে দিলাম। একুশ তারিখে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এমনই প্রতিনিয়ত আপডেট পেতে চান আমাদের চ্যানেল Bangla Khabor W YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।